Hello everyone, আজকে আমি আপনাদের সাথে আমার রাইডিংয়ের জন্য কেনা একটা বুট Unboxing করব। আমরা যারা রাইডিং করি তারা সবাই চাই তার নিজের রাইডিংয়ের জন্য আলাদা একটা বুট থাকুক।
Could it be
চলেন তাহলে প্যাকেটটা খুলি, Unboxing করি।
quick slice with a knife? Let's take a peek.
একটু বিস্তারিত বলি এবার। আসলে যেহেতু আমি প্রথমবারের মতো কোনো বুট কিনতে যাচ্ছি, তাই চাচ্ছিলাম মোটামুটি বাজেটের একটা বুট কিনি, যেটা সব দিক থেকেই ভালো হবে, বাজেট ফ্রেন্ডলিও হবে, সাথে quality ও থাকবে। এটা অ্যাপেক্স কোম্পানির একটা বুট জুতা। কোম্পানি হাইকিংয়ের জন্য সাধারণত এই জুতোটা বানায়। যেহেতু আমার জুতোটা খুব পছন্দ হয়, পরে আমি কোম্পানিকে আস্ক করি আমি কি এই বুটটা রাইডিংয়ের জন্য ব্যবহার করতে পারবো। পরে তারা আমাকে বলে তারা হায়ার অথরিটির সাথে কথা বলে আমাকে জানাবে। পরে তারা হায়ার অথরিটির সাথে কথা বলে এবং তারা জানায় হ্যাঁ, আমি অবশ্যই এটা রাইডিংয়ের জন্য ব্যবহার করতে পারবো এবং রাইডিংয়ের জন্য এটা আমার বেস্ট জুতো হবে। এবং তারা আরও বলে সাধারণত আমাদের দেশে রাইডিংয়ের জন্য যদি জুতো মার্কেটিং করা হয় তাহলে মানুষজন কিনতে চায় না, কিন্তু যদি বলা হয় হাইকিংয়ের জন্য তখন তারা ভাবে যে quality টা অনেক বেস্ট হয়, তখন সাধারণত মানুষজন জুতোটা কিনতে চায়। তাই আমিও দেরি না করে কিনে ফেললাম। বুটটা সম্পূর্ণ Waterproof এবং ওয়েদারপ্রুফ, সাথে অ্যাঙ্কেল সাপোর্টও আছে, যথেষ্ট Lightweight. আমরা সাধারণত বুট কেনার সময় ভাবি যদি বুটটার ওজন বেশি হয় তাহলে তো হাঁটতে সমস্যা হবে, কিন্তু এটা মোটেও তেমন ছিল না, এক হালকা। তার উপর বুটটার আপার মেটেরিয়াল সম্পূর্ণ মিলিটারি গ্রেডের, সোলটা হচ্ছে প্লাস্টিক এবং রাবারের মিক্সড। যেহেতু আমার বউ প্যাকেটটা প্রথমে খুলে, সে একটু ভালো করে পর্যবেক্ষণ করে। বুটটা সত্যি অসাধারণ এবং যথেষ্ট টেকসই হবে বলে মনে হচ্ছে। বাকিটা ব্যবহারের পরে জানা যাবে। দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিও। Thank you, ভালো থাকবেন।
Unbox that magic, show me what's new. Me what's new. Unbox that magic, color so true, color so true. Unbox the wonder, what will I find?